Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে অনুপাত সমানুপাতের খুবই গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে, রাইট? দেখো কি বলছে, তিনটি বইয়ের মূল্য চারটি খাতার মূল্যের সমান, আবার সাতটি খাতা দশটি পেনের মূল্যের সমান, একশো কুড়িটা পেনের পরিবর্তে কয়টি বই পাওয়া যাবে? আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করো, দুই জায়গাতেই কি আছে বলো দেখি ভাই, খাতা আছে না, খাতার সংখ্যাটা সেম বানাও, রাইট? সিম্পল। দেখো আমরা খুব শর্টকাটে আমরা সলভ করবো কনসেপচুয়ালি। দুই জায়গায় এখানে চারটা খাতা, এখানে সাতটা খাতা, এটারে দেখো সাত দিয়ে যদি গুণ করো এটা চার সাথে কত হবে আঠাইশ, ঠিক না ভাই? আর এটারে যদি চার দিয়ে গুণ করো তাহলে তোমরা অলওয়েজ স্যার এটাও হবে চার সাথে আঠাইশ, দুই জায়গাতেই আঠাইশ টাকা। এইটা চার সাত গুণ হলে এটাও সাত গুণ, তার মানে কত হবে তিন সাথে একুশটা বই। এনে এইটা চার গুণ মানে এই পাশেরটাও চার গুণ, চার দশে চল্লিশটা পেন, বুঝতে পারছো তো? দুইটা কন্ডিশন, এইটা সাত গুণ তো এটাও সাত গুণ, এইটা চার গুণ তো চার সাত আঠাইশ হলে তাহলে এর পাশেরটা যে পেন আছে না এটাও চার গুণ হবে, আহ চার দশে চল্লিশটা পেন। একুশটা বই আঠাইশটা খাতার সমান, আঠাইশটা খাতা আবার চল্লিশটা কলমের সমান। খেয়াল করবো, একুশটা বই আঠাইশটা খাতার সমান, আঠাইশটা খাতা আবার কি, আমি দেখো বুঝার জন্য একটু লিখি কিন্তু এত লিখবো না। একুশটা বই কয়টা খাতার সমান বলো দেখি? আঠাইশটা খাতার সমান। আঠাইশটা খাতা, একুশটা বই আঠাইশটা খাতার সমান, আঠাইশটা খাতা আবার কয়টা কলমের সমান? চল্লিশটা পেনের সমান, তাই না? এটাই তো দাঁড়াইলো। আঠাইশটা বই সরি একুশটা বই আঠাইশটা খাতার সমান, আঠাইশটা খাতা চল্লিশটা কলমের সমান, রাইট? এবার বইটা খাতাটা চাই না, আমি এটা মুছে দিব। তাহলে একুশটা বই কয়টা খাতার পেনের সমান? চল্লিশটা পেনের সমান। খাতা চাই না, লিখলাম। তাহলে একুশটা বই যদি চল্লিশটা পেনের সমান হয়, এখানে কয়টা পেন বলছে? একশো কুড়িটা, একশো কুড়িটা পেন বলছে। চল্লিশটা পেন একশো একুশটা বইয়ের সমান, তাহলে একশো কুড়িটা পেন, পেনের সংখ্যা কয় গুণ? তিন গুণ। তাহলে ভাই বইয়ের সংখ্যাও কয় গুণ হবে? তোমরা বলবে স্যার তিন গুণ, তিন একুশে তেষট্টিটা বই, একই না? চল্লিশটা কলম যদি একুশটা বইয়ের সমান হয় তাহলে একশো কুড়িটা কলম তেষট্টিটা বইয়ের সমান। তার মানে কনসেপ্টটা কি, দুই জায়গাতেই খাতা আছে, খাতাটা সেম বানাও, সিম্পল ফান্ডা। এটার হচ্ছে সাত দিয়ে গুণ করলে এটাও সাত গুণ, এটার চার দিয়ে গুণ করে এটাও চার গুণ। স্যার গুণ করবো কেন? দুই জায়গাতেই খাতা আছে না, খাতাটা সেম বানাও, সিম্পল ফান্ডা, রাইট? চল্লিশটা কলম একুশটা বইয়ের সমান, তাহলে একশো কুড়িটা কলম তিন গুণ, তাহলে এটাও তিন গুণ, তেষট্টিটা বইয়ের সমান। তিনটি সংখ্যার অনুপাত five is to seven is to nine. এখানে প্রশ্নে যা বলছে তুমিও তাই করো। প্রথম আর তৃতীয় সংখ্যার সমষ্টি, প্রথম আর তৃতীয়টার সমষ্টি কত? চোদ্দ না? নয় আর পাঁচে চোদ্দ। দ্বিতীয়টা অপেক্ষা উনপঞ্চাশ বেশি। প্রথম আর তৃতীয়টার সমষ্টি মনে করে একটু লিখি চোদ্দ। এটা কার থেকে? দ্বিতীয়টার থেকে। এনে দেখো দুইটার ডিফারেন্স, প্রথম আর তৃতীয়টার সমষ্টি।
আরেকটা পার্ট হচ্ছে দ্বিতীয়। এই দুইটার ডিফারেন্স হচ্ছে উনপঞ্চাশ। প্রথম আর তৃতীয় সমষ্টি এটা একটা পার্ট, আর দ্বিতীয় সংখ্যা একাই একটা পার্ট, এই দুইটার ডিফারেন্স হচ্ছে উনপঞ্চাশ। তাহলে প্রথম আর তৃতীয় সংখ্যার সমষ্টি চোদ্দ, দ্বিতীয় সংখ্যাটা কত সাত, এদের ডিফারেন্স কত ফ্রেন্ডস? এদের ডিফারেন্স হচ্ছে ফ্রেন্ডস সাত ভাগ, এই সাতের ভ্যালু প্রশ্নে কত বলছে উনপঞ্চাশ, কত গুণ? সাত গুণ। তাহলে বলছে সংখ্যা তিনটার যোগফল কত? সংখ্যা তিনটা যোগ করো, সাত পাঁচ বারো আর নয় একুশ, সংখ্যা তিনটার যোগফল হচ্ছে একুশ ভাগ, একুশের ভ্যালু কত? এটাও সাত গুণ, একশো সাতচল্লিশ, রাইট? এটা ডাইরেক্টও করতে পারো, সংখ্যা তিনটার যোগফল একুশ, একুশ দ্বারা বিভাজ্য একটাই অপশন আছে, ডিভিজিবিলিটি দিয়ে ডাইরেক্টও করতে পারো। ক্লিয়ার কি ফ্রেন্ডস? আচ্ছা হলো আমি ভাঙায় দেখাচ্ছি। প্রথম আর তৃতীয়টার সমষ্টি চোদ্দ, আর দ্বিতীয় সংখ্যা সাত ভাগ, দুইটার ডিফারেন্স সাত ভাগ, সাতের ভ্যালু কত? উনপঞ্চাশ। আসো, তিন ব্যক্তির বর্তমান বয়সের সমষ্টি একশো একাত্তর, আট বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল এত, তাহলে আট বছর আগে তাদের টোটাল বয়স কত ছিল? আট সাত পনেরো আট ছয় একুশ। আর বর্তমান বয়স যদি একশো একাত্তর হয় না, আট বছর আগে বয়স কত ছিল? তিনজন ব্যক্তি না, প্রথম ব্যক্তির আট বছর কম ছিল, দ্বিতীয় ব্যক্তির আট বছর কম ছিল, তৃতীয় ব্যক্তির আট বছর কম ছিল, তার মানে তিন আসতে টোটাল কত বছর কম ছিল? চব্বিশ বছর কম। তাই না? সবার বয়সই আট আট করে কম ছিল, তাহলে আট বর্তমান বয়স একশো একাত্তর হলে আট বছর আগে বয়স কম ছিল, কত কম? সবার বয়স আট করে কম ছিল, তাহলে তিনজনের তিন আটে চব্বিশ বছর কম ছিল, তার মানে কত ছিল ফ্রেন্ডস? একশো সাতচল্লিশ। তাহলে তিনজনের টোটাল বয়স একুশ, হ্যাঁ, আর বর্তমান বয়স যদি একশো একাত্তর হয়, আট বছর আগে বয়স কম ছিল, কত কম? তিনজনের তিন আটে চব্বিশ, চারজন হলে চার আটে বত্রিশ, তাহলে আট বছর আগে বয়স কত ছিল? একশো সাতচল্লিশ। দেখো দুইটাই সেম জিনিস, রাইট? আট বছর আগে টোটাল বয়স একুশ ভাগ একুশের ভ্যালু একশো সাতচল্লিশ বছর কত গুণ? সাত গুণ। তাহলে বলছে কনিষ্ঠ ব্যক্তির বয়স কত? ছয় ভাগ ছয়ের ভ্যালু কত? এটাও সাত গুণ, ছয় সাতে বিয়াল্লিশ। তার মানে অ্যান্সার কিন্তু ফ্রেন্ডস বিয়াল্লিশ না, এটা তো আট বছর আগে ছিল বিয়াল্লিশ, ছয় আট বছর আগে বয়স ছিল ছয় ভাগ ছয়ের ভ্যালু বিয়াল্লিশ, আট বছর আগে বিয়াল্লিশ থাকলে বর্তমান বয়স আট বাড়বে, তার মানে কত হবে ফ্রেন্ডস? পঞ্চাশ। ক্লিয়ার? তাহলে আট বছর আগে টোটাল বয়স একুশ, একুশ মানে একশো সাতচল্লিশ হলে ছয় মানে বিয়াল্লিশ, তাহলে আট বছর আগে যদি বিয়াল্লিশ থেকে বর্তমান বয়স আট বাড়বে, তার মানে পঞ্চাশ। ওকে, চব্বিশ কেন কম বুঝছো তো? সবার বয়স প্রথম জনের আট কম, দ্বিতীয় জনের আট কম, তৃতীয় জনের আট কম, তিন আসতে চব্বিশ বছর কম মানে একশো সাতচল্লিশ। তাহলে তিন ব্যক্তির টোটাল বয়স একুশ ভাগ আর রিয়েল ভ্যালু দিয়ে যদি বলো একশো সাতচল্লিশ, তাই না? তাহলে কনিষ্ঠ ব্যক্তির বয়স ছয় ভাগ ছয় মানে বিয়াল্লিশ, আট বছর আগে বিয়াল্লিশ থাকলে বর্তমান বয়স পঞ্চাশ। সিম্পল। পি আর কিউ এর আয়ের অনুপাত হচ্ছে থ্রি টু ফোর।
পি এর আয় যদি বাড়ে তাহলে ফ্রেন্ডস অনুপাত কত হয়? Five is to six. এই ধরনের যে কনসেপ্টটা, এই আয় হইতে পারে যে কোনো দুইটা ডাটা দিতে পারে, এসিড জল হইতে পারে, দুধ জল হইতে পারে, যে কোনো একটা মিশাচ্ছি বা চেঞ্জ করছি, রাইট? এই ধরনের কনসেপ্টটা কি? এটা পি, এটা কিউ। পি এর আয় বাড়বে না ফ্রেন্ডস, তাহলে আমরা পি কে টার্গেট করবো না, কিউ এর I K target করবো। মানে স্যার পি বাড়বে ফ্রেন্ডস বা কমুক যাই বলুক, মোট কথা পি পরিবর্তন হচ্ছে, কিউ কিন্তু পরিবর্তন হচ্ছে না। কিউ এর আয় বাড়বেও না কমবেও না, ফিক্স থাকবে, রাইট? তাহলে কিউ এর আয়কে সেম বানাই। চার আর ছয় আছে তো চারকে তিন দিয়ে গুণ করো বারো, আর এটা দুই দিয়ে গুণ করো বারো, এটা তিন গুণ তো এটাও তিন গুণ, তিন তিরিকা নয়, এটা দুই গুণ তো এটাও দুই গুণ, পাঁচ দুগুণে দশ। তাহলে কিউ এর আয় দেখো ফ্রেন্ডস সেম আছে বারো বারো, আর পি এর আয় দেখো তো নয় থেকে দশ হলো কত বাড়লো? এক ভাগ বাড়লো। পি এর আয় এক ভাগ বাড়লো, একের ভ্যালু প্রশ্ন কত দেওয়া আছে? তিন হাজার। একের ভ্যালু যদি ফ্রেন্ডস তিন হাজার হয় কত গুণ? তিন হাজার গুণ, নাকি না? নয় থেকে দশ হলে এক ভাগ বাড়লো, একের ভ্যালু তিন হাজার, তাহলে কিউ এর আয় হচ্ছে ফ্রেন্ডস বারো ভাগ, বারো ভ্যালু কত? এটাও তিন হাজার গুণ। তাহলে বারোর সঙ্গে তিন হাজার গুণ করো, তিন বারো চৌত্রিশ হাজার, রাইট? পি এর আয় এক ভাগ বাড়ে, এক মানে তিন হাজার হলে কিউ এর আয় হচ্ছে বারো ভাগ, বারো হলে চৌত্রিশ হাজার, ক্লিয়ার? তাহলে পি চেঞ্জ হবে ফ্রেন্ডস, তাহলে কিউ কে টার্গেট করবো, কিউ পরিবর্তন হলে পি কে টার্গেট করবো, উল্টা যেটা পরিবর্তন হচ্ছে নিশ্চয়ই সেটাকে তোমরা টার্গেট করতে যাবে না, তাই না? একটি বিদ্যালয়ে ছাত্র আর ছাত্রীর সংখ্যার অনুপাত এইট is to nine. যদি দুইশো দশ জন ছাত্রী বিদ্যালয় পরিত্যাগ করে তার মানে ফ্রেন্ডস অনুপাত হয় সিক্স is to five. এখানে একটা জিনিস খেয়াল করো, ছাত্রী পরিত্যাগ করবে ছাত্রী, তাহলে আমরা টার্গেট কাকে করব? ছাত্রীর সংখ্যাকে সেম বানাবো। ছাত্রী পরিত্যাগ করবে, ছাত্রী চেঞ্জ হবে, তাহলে ছাত্রীর সংখ্যা সেম, আগের কনসেপ্টটাই ফ্রেন্ডস। ছাত্রী পরিবর্তন হবে, ছাত্রীর সংখ্যা সেম বানাবো, ছাত্র পরিবর্তন হলে ফ্রেন্ডস ছাত্রীর সংখ্যা সেম বানাবো। কানেক্টেড? Very good. তাহলে আট আর ছয়ের লসাগু চব্বিশ হয়, দুইটারে চব্বিশ বানাও, এটারে তিন দিয়ে গুণ করো ফ্রেন্ডস চব্বিশ, এটারে চার দিয়ে গুণ করো ফ্রেন্ডস চার ছয় চব্বিশ। তাহলে এইটা তিন গুণ মানে এটাও তিন গুণ ফ্রেন্ডস, তিন নয় সাতাইশ, এটা চার গুণ মানে এটাও চার গুণ, চার পাঁচে কুড়ি। তাহলে দেখো ছাত্রের সংখ্যা তো সেম আছে, ছাত্রীর সংখ্যা সাতাইশ থেকে কুড়ি হলে কত ভাগ কমলো ফ্রেন্ডস? সাত ভাগ কমে। ছাত্রীর সংখ্যা সাত ভাগ কমে, আর প্রশ্নে বলছে কতজন কমে? দুইশো দশ জন কমে। দেখো দুইটাই সেম জিনিস, আমরা বার করলাম সাত ভাগ কমে, প্রশ্নে দেওয়া হচ্ছে দুইশো দশ জন কমে, ঠিক না? সাতাইশ থেকে কুড়ি হলো সাত ভাগ কমে, সাতের ভ্যালু কত ফ্রেন্ডস? দুইশো দশ। কত গুণ? তোমরা অলরেডি স্যার তিরিশ গুণ।
তাই না? তাহলে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা কত? চব্বিশ ভাগ চব্বিশের ভ্যালু কত? এটাও তিরিশ গুণ, তার মানে কত? সাতশো কুড়ি। ক্লিয়ার? উল্টা ছাত্রী পরিবর্তন হবে, চলে যাক বা আসুক, যে যেটি হোক, মোট কথা পরিবর্তন হচ্ছে, ছাত্রী পরিবর্তন হচ্ছে, ছাত্রীর সংখ্যা সেম থাকবে, সেম, তাহলে সেম বানাও। এটা তিন গুণ তো এটাও তিন গুণ, এটা চার গুণ তো এটাও চার গুণ। সাতাইশ থেকে কুড়ি হয় সাত ভাগ কমে, সাত মানে দুইশো দশ হলে ছাত্রীর সংখ্যা চব্বিশ ভাগ চব্বিশ মানে সাতশো কুড়ি। ক্লিয়ার ফ্রেন্ডস? তাহলে অ্যান্সার কত হবে? সাতশো কুড়ি। পড়ো এইটা দেখো কি বলছে। হ্যাঁ দেখুন, উভয় পদের সঙ্গে কিছু যোগ বা বিয়োগ করবো, ডিফারেন্সটা ফ্রেন্ডস সেম থাকে। যেমন এক্সাম্পল দিই, দুইটা সংখ্যা কুড়ি আর মনে করো পঁচিশ, দুইটার ডিফারেন্স কত? পাঁচ। এটার সঙ্গে যোগ বা বিয়োগ যাই করি, মনে করো দুই যোগ করবে, তাহলে কত হয়? বাইশ। এটার সঙ্গেও দুই যোগ করবে, কত হয়? সাত। দেখো ডিফারেন্স কত ফ্রেন্ডস? পাঁচ। আগেও ডিফারেন্স কত ছিল? পাঁচ। সেম জিনিস যদি যোগ করো বা বিয়োগ করো, মনে করো বিয়োগ করবে, যোগ বা বিয়োগ একই ব্যাপার, মনে করো দুইটা থেকে তিন বিয়োগ করবে, এখানেও তিন বিয়োগ, এখানেও তিন, সেম জিনিস বিয়োগ করবে বা যোগ করবে, তিন বিয়োগ করলে ফ্রেন্ডস সতেরো, তিন বিয়োগ করলে ফ্রেন্ডস বাইশ। তাহলে ডিফারেন্স কত? তোমরা অলওয়েজ তার ডিফারেন্স পাঁচ। আগেও ডিফারেন্স পাঁচ, এখনো ডিফারেন্স পাঁচ, ডিফারেন্স সেম, রাইট? তাহলে সেম জিনিস যোগ বা বিয়োগ করলে ফ্রেন্ডস ডিফারেন্সটা সেম থাকে, তাহলে এই কনসেপ্টটাই ব্যবহার করি। আগে কত ছিল? এগারো is to নয়, আর এখন কত friends? Five is to four. তাহলে আগে ডিফারেন্স কত ছিল ফ্রেন্ডস? দুই, আর এখন ডিফারেন্স কত? এক। এটারও দুই বানাই দাও, দুই দিয়ে গুণ করো, দুই একে দুই। এইটা দুই আছে, এটারও দুই বানাও, এটা দুই গুণ মানে এটাও দুই গুণ, চার দুগুণে আট, এটাও দুই গুণ ফ্রেন্ডস, পাঁচ দুগুণে দশ। তাহলে বলো এগারো আর নয়ের ডিফারেন্স দুই, আর এখানে দশ আর আটের ডিফারেন্স দুই, ডিফারেন্সটা সেম বানাও। এবার যে কোনো দিকে কম্পেয়ার করো, নয় থেকে আট হলো বা এগারো থেকে দশ হলো, যেদিকেই কম্পেয়ার করো, কত বিয়োগ করা হচ্ছে ফ্রেন্ডস? এক, রাইট? ডিফারেন্সটা সেম বানাও, যেদিকেই কম্পেয়ার করো, এগারো থেকে দশ বা নয় থেকে আট, কত বিয়োগ করা হচ্ছে ফ্রেন্ডস? এক বিয়োগ করা হচ্ছে। কানেক্টেড? দুটি সংখ্যার অনুপাত তেরো is to দশ, সংখ্যা দুটির উভয় পদের সঙ্গে ছয় যোগ করলে নতুন অনুপাত হয় ফ্রেন্ডস তিরিশ টু টু। তাহলে উভয় পদের সঙ্গে যখন সেম জিনিস যোগ বা বিয়োগ করবে ডিফারেন্সটা সেম হবে, কানেক্টেড? আগে ডিফারেন্স কত ছিল ফ্রেন্ডস? তিন, আর এখন ডিফারেন্স কত ফ্রেন্ডস? এক। এটারও তিন বানাও, তিন ওকে তিন। আগে তিন ছিল, এটারও তিন বানাও, এটা তিন গুণ মানে এটাও তিন গুণ, তিন তিরিকা নয়, এটাও তিন গুণ, তিন দুগুণে ছয়। এবার যেই দিকে খুশি কম্পেয়ার করো, এদিকেও দেখতে পারো এদিকেও দেখতে পারো। তেরো থেকে নয় হলো কত বিয়োগ করা হয় ফ্রেন্ডস? চার ভাগ।
রাইট? কত বিয়োগ করা হয় ফ্রেন্ডস? চার ভাগ বিয়োগ করা হয়, রাইট? তাহলে ওয়ান মিনিট, ডাটা ঠিক আছে না? তেরো আর দশ, তিন আর দুই, হ্যাঁ নয় আর ছয় তিন। আমরা বার করলাম চার ভাগ বিয়োগ কর। ও এখানে একটু না ডাটা একটু একটু প্রবলেম আছে ফ্রেন্ডস, হ্যাঁ এটা যোগ হবে না ফ্রেন্ডস, এটা বিয়োগ হবে। ওয়ান মিনিট পজ, এটা বিয়োগ হবে ফ্রেন্ডস, হ্যাঁ ষোলো বিয়োগ করলে শূন্য ছিল, চলো তাহলে বলো তেরো থেকে নয় হলো কত বিয়োগ করা হয়? চার ভাগ। আর প্রশ্নে দেখো কত বিয়োগ করা হয় বলছে ষোলো বিয়োগ করা হয়, তাহলে চারের ভ্যালু কত ফ্রেন্ডস? ষোলো। কত গুণ? চার গুণ। এদিকেও দেখতে পারো দশ থেকে ছয় হলো কত বিয়োগ করা হয়? চার ভাগ, রাইট? ছোট সংখ্যা কত? ছোট সংখ্যা কিন্তু এইগুলা উপরে গুলো, এটা তো যদি বিয়োগ করি এটা হয়, ছোট বড় সংখ্যা তেরো ভাগ, ছোট সংখ্যা দশ ভাগ, তাহলে দশের ভ্যালু কত? এটাও চার গুণ, চার দশে চল্লিশ, বুঝছো না? তাহলে তেরো থেকে নয় হলো বা দশ থেকে চার হলো কত? কত বিয়োগ করা হয়? চার ভাগ। কত বিয়োগ করা হয়? চার ভাগ। আর প্রশ্নে দেওয়া আছে কত বিয়োগ করা হয়? ষোলো বিয়োগ করা হয়। দেখো দুইটাই সেম জিনিস। আমরা বার করলাম চার ভাগ বিয়োগ করা হয়, চারের ভ্যালু যদি ষোলো হয় তাহলে ছোট সংখ্যা দশ ভাগ, দশের ভ্যালু কত? চল্লিশ। তার মানে অ্যান্সার কত ফ্রেন্ডস? তাহলে তোমরা বলবে স্যার অ্যান্সার হবে চল্লিশ। বুঝা গেল কি বললাম? চলো তো ফ্রেন্ডস আজকের ক্লাস এখানে শেষ করছি। আরেকটা জিনিস, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা রেগুলার ফলো করো। আমরা খুব শীঘ্রই জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকেই, খুব সম্ভবত হয়তো এক তারিখ থেকেই আমরা শুরু করব নতুন, তোমরা জানো আমাদের সবচেয়ে জনপ্রিয় কোর্স, যেই কোর্সে করে প্রচুর ছাত্রছাত্রী মানে সমস্ত সরকারি চাকরি পরীক্ষায় উপকৃত হয়েছে, সেটা হচ্ছে আমাদের math zero to hero course. আবার নতুন ভাবে শুরু হচ্ছে জুলাইয়ের প্রথম সপ্তাহ থেকে, খুব শীঘ্রই অ্যানাউন্স হবে, হ্যাঁ, আর প্রথম কিছুদিন অফার থাকবে, রাইট? তো আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করে রেগুলার, কি অফার থাকবে না থাকবে ফ্রেন্ডস নিয়মিত ইসে করো, নাহলে কিন্তু অফারে পেরিয়ে গেলে কিন্তু হ্যাঁ পরে আবার বেশি ফিস দিয়ে তোমাদের ভর্তি হতে হবে। ওকে, খুব শীঘ্রই ইস্যু হবে, তোমরা রেগুলার আমাদের চ্যানেল ফলো করো। Okay, bye.